আমার নতুন বছরের শুরুটা এত সুন্দর হবে আমি চিন্তাও করি নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Sumaya's Colours-এ আপনাদেরকে স্বাগতম। তো হ্যাপি নিউ ইয়ারের আগের মুহূর্তে আমরা সন্ধ্যায় সবাই মিলে ঝালমুড়ি খেয়েছি, একসাথে অনেক আড্ডা দিয়েছি, এতটা ভালো লেগেছিল ওই মুহূর্তটা। তারপর আমরা সবাই রেডি হয়ে আমার মেঝো আপুর বাসায় গিয়েছি, মানে আমার ননাসের বাসায়। আর আমার ননাসের বাসাটা এত গুছানো, এত সুন্দর করে সাজানো, আমি যখনই যাই আমার কাছে এত ভালো লাগে ওনার বাসার, এত ক্লিন ফ্রেশ, মানে মাইন্ডটাই চট করে ভালো হয়ে যায়। আর এই সুকেজ ভর্তি আমার ভাগ্নি, দুই ভাগ্নির সব জিনিস, ছোটোবেলার জিনিস গুছিয়ে রাখা হয়েছে। আর এখানে একটা মিরর ছিল যেখানে আমি নিজেকে একটু ঢং করে দেখতেছিলাম। আর হ্যাঁ, এই যে এই শাড়িটা, এটা আমার এই ননদি মেঝো আপু গিফট করেছে। তো আমি চিন্তা করলাম আজকে একটু শাড়িটা পরি। ননাস ননদের কাছ থেকে গিফট পেতে চরম ভালো লাগে, এটা আসলে বোঝানো যাবে না। তারপর আমরা বাসা থেকে বের হয়ে ছাদে চলে আসছি আতশবাজি ফোটানোর জন্য। আর এই যে আমার জামাই, ও আতশবাজি ফুটাচ্ছিল উপরে ছাদে, আমি নিচে থেকে বাবুদের নিয়ে দেখতেছিলাম। আর হ্যাঁ, আমার বাচ্চারা কি যে এনজয় করতেছিল, মানে এর আগের বছর তো তারা তেমন কিছু বুঝতেছিল না, কিন্তু এইবার তারা খুব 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 মজা করছে।
সব জায়গায় পাখি। Happy new year আপু, হ্যাপি নিউ ইয়ার সবাই, হ্যাপি নিউ ইয়ার। এই যাবো, ইন আসতেছে, দেখছে দেখছে, ইন আসতেছে, আস্তে আস্তে আস্তে, বেশি জোরে পড়ছে। না ফানুস আনে নাই, না আনে নাই বাবা ফানুস।
আতশবাজি দেখে টেখে আমাদের প্রায় 12টা 1টার কাছাকাছি বেজে গিয়েছিল। আমাদের প্রচুর ক্ষুধা লাগছিল, তো আমাদের এখানে খাবারের আয়োজন ছিল আপুর বাসায়। তো আমরা সবাই একসাথে আড্ডা দিতে দিতে খাচ্ছিলাম।
নতুন বছরটা এতটা ভালো যাবে আমার চিন্তাই করি নাই। মানে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে অনেক ভালো গিয়েছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে কেক কাটার জন্য ওয়েট করলাম, তারপর কেক কাটা হলো। আর হ্যাঁ, এই দিনটা আমার খুবই ভালো গিয়েছে, আমি চিন্তাই করতে পারিনি এতটা ভালো যাবে। আর হ্যাঁ, ফ্যামিলির সাথে সময় কাটাইতে তো ভালোই লাগে। আপনাদের নতুন বছর কেমন গিয়েছে অবশ্যই জানাবেন। তো এই ছিল আমার আজকের ব্লগ। কারো ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। চলে যাই, টাটা।
হাই হাই, খুব সুন্দর।
এটা কি?
কি আব্বু? এটা কি? আচ্ছা, তাহলে বলে কেক বানায় কাটবো কালকে।
আচ্ছা, একটা খেয়াল করেছো?